ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা নিচের কোনটি? এখানে সঠিক উত্তর হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই। একমাত্র ক্ষুদ্রতম জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই। আমরা সাধারণত জানি যে মৌলিক সংখ্যাগুলো হলো দুই, তিন, পাঁচ, সাত বা আরও বেশি। তো দুই ছাড়া যতগুলো মৌলিক সংখ্যা আছে সবগুলো কিন্তু বিজোড় সংখ্যা, শুধুমাত্র দুই একমাত্র যে সংখ্যা সেটা হলো জোড় মৌলিক সংখ্যা। তাহলে সঠিক উত্তর হচ্ছে খ। এরপরের প্রশ্ন হচ্ছে, পরের প্রশ্ন বলা আছে পূর্ণ সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? তো পূর্ণ সংখ্যার সেটকে সবসময় জেড দ্বারা প্রকাশ করা হয়। তো পূর্ণ সংখ্যার সেটগুলো আমরা একটু দেখে নিই। পূর্ণ সংখ্যার সেটগুলো হলো, যেমন আমরা যদি লিখি minus three, minus two, minus one, zero, one, two, three. তো দেখো এই যে এখানে কিন্তু ঋণাত্মক সংখ্যাও আছে, আবার কিন্তু ধনাত্মক সংখ্যাগুলোও আছে। এই ঋণাত্মক সংখ্যা এবং ধনাত্মক সংখ্যা মিলে যে সংখ্যার সেট সেটাই কিন্তু হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। পরবর্তী প্রশ্নে কি বলা আছে একটু দেখি আমরা। সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে কি বলে? সকল মূলদ ও অমূলদ সংখ্যাকেই বলা হয় বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ, এটা হলো আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে কি বলা আছে দেখি। সকল স্বাভাবিক সংখ্যার সেট, সকল স্বাভাবিক সংখ্যার সেট, সকল ধনাত্মক সংখ্যার সেট, হ্যাঁ এটা একটা অসীম সংখ্যার সেট এবং অঋণাত্মক সংখ্যার সেট। দেখো স্বাভাবিক সংখ্যা কোনগুলো? স্বাভাবিক সংখ্যাগুলো হলো ওয়ান, টু, থ্রি, ফোর, হ্যাঁ বা আরও বেশি, six, seven, eight, nine, ten, মানে আরও অসংখ্য, এরকম অসংখ্য সংখ্যা আছে। তার মানে এটা একটা অসীম সেট, তার মানে দুই সত্য। এবং এটা হলো দেখো সকল ধনাত্মক সংখ্যার সেট। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কত? এক ও দুই। এক ও দুই হচ্ছে সঠিক উত্তর, আমরা পেয়ে গেলাম। চারও আমাদের শেষ। এবার আমরা পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্নে কি বলা আছে? দুই বাদে অন্যান্য মৌলিক সংখ্যা কি? হ্যাঁ, দুই বাদে যতগুলো মৌলিক সংখ্যা আছে সবগুলো তো বিজোড়। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? খ। সঠিক উত্তর হচ্ছে খ। দুই বাদে যতগুলো মৌলিক সংখ্যা আছে সব হলো বিজোড় সংখ্যা। এটা আমরা গত একটু আগে করলাম। ছয়, এগারো এবং পঁচিশ সংখ্যাদ্বয় পরস্পর হলো, দেখো খেয়াল করো, এগারো হচ্ছে একটা মৌলিক সংখ্যা, পঁচিশ হলো একটা স্বাভাবিক সংখ্যার একটা উপাদান, কিন্তু এই দুটার মধ্যে কিন্তু মিল নেই। আমরা যদি এই দুটার কি উৎপাদক বের করি তাহলে আমরা এগারোর এক উৎপাদক পাবো হলো ওয়ান এবং ইলেভেন।